সমাজে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন বাঁকুড়া জেলার Taldangra তরুণ সুরজিত প্রামাণিক। প্রতি বছরের মতো এবারেও নিজের জন্মদিনে তিনি হাজির হয়েছেন অমর সেবা সংঘ বৃদ্ধাশ্রমে, শুধুমাত্র প্রবীণ মানুষদের সঙ্গে দিনটি ভাগ করে নিতে। কেক কাটা, মিষ্টি মুখ, ফল ও টিফিন আর ভালোবাসার মুহূর্তে মুখর ছিল বৃদ্ধাশ্রমের পরিবেশ। পাশে ছিল আলোড়ন সমাজসেবী সংগঠন। সুরজিতের কথায়, জন্মদিনে নিজের জন্য কিছু নয়, যারা জীবনের একাকিত্বে ভুগছেন তাদের সঙ্গে একটু সময় কাটানোই আমার সবচেয়ে বড় আনন্দ। আলোড়নের পক্ষ থেকে সুমন ভট্টাচার্য জানায়, এই ধরনের সমাজসেবামূলক কাজে সুরজিতের মতো যুবকদের পাশে দাঁড়াতে পেরে আমরা গর্বিত। বৃদ্ধাশ্রমের সুপার রামানন্দ দাস অধিকারী জানান,
জন্মদিন উপযা- উদযাপন কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয় আপনার প্রতিষ্ঠানের জন্য?
অ্যাকচুয়ালি শুধুমাত্র আমাদের প্রতিষ্ঠানের জন্য যে গুরুত্বপূর্ণ এমনটা নয়, যে কোনো অনাথ আশ্রম, বৃদ্ধাবাস বা ডেস্টিটিউট সেন্টার, অর্থাৎ যেখানে ঠিক এই ধরনের মানুষজন থাকেন যাদেরকে একটা সময়ে সমাজ আর তার থেকে কিছু পাচ্ছে না, কিন্তু বর্তমানে তারা সমাজের লায়াবিলিটি, অর্থাৎ তাদের কাছে আমরা পাবো না, কিন্তু তাদেরকে প্রতিনিয়ত লালন পালন করা, তাদের যে সমস্ত ভরণ পোষণ, খাদ্য, বস্ত্র, বাসস্থান সব আমাদের দিয়ে আমাদের কর্তব্য পালন করতে হয়। ঠিক এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে এই সুরজ ভাই, সুরজিৎ সুরজিতের আজকে জন্মদিন, ঠিক এই জন্মদিনগুলো অনেকটা বেশি প্রাসঙ্গিক এই কারণে, শুধুমাত্র কি এরা খাওয়া দাওয়া এবং পরা পাবে তা না, এই যে নিজস্ব মানুষজন, পরিবারবর্গ এবং তাদের নিজেদের ছেলে মেয়ে, খুব আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে এসে যে একটা আলাদা জায়গায় বসবাস করে আছে, সেই জায়গাটাতে সেই প্রিয়জনকে তারা কখনো কখনো মনে করে। সেই মনে করাটা তখনই তাৎপর্যপূর্ণ হবে যদি আরও আপামর জনসাধারণ সবাই মিলে আমাদের কাছে আসেন, জন্মদিন, বিবাহবার্ষিকী বা তাদের বিশেষ কোনো মুহূর্ত, হ্যাঁ, তারা যদি সবাই এনাদের সঙ্গে একটুকু উদযাপন করেন, তাহলে এনাদের মনের মধ্যে যে নিঃসঙ্গ ভাবটা, যে আমাদের কেউ কোথাও নেই, শুধুমাত্র আমরা খাবো দাবো জীবন কাটাবো, বা বেঁচে থাকতে গেলে যে পরে পরে একা থাকতে থাকতে জীবনের প্রতি যে অবসাদ চলে আসে, সেই অবসাদটাও কিন্তু আসবে না। তারা কিছুটা আনন্দ উপভোগ করবে এবং আরও মানুষের অ্যাসোসিয়েশান চাইলে তাদের জীবনের বেঁচে থাকার যে গুণগত মান, সেটা অনেকটা বেশি এনরিচ হবে।
এ ব্যতিক্রমী উদ্যোগ আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা আর সহানুভূতি হলো জীবনের আসল শক্তি। জন্মদিন হোক এক নতুন দৃষ্টিভঙ্গির সূচনা, যেখানে আনন্দের ভাগিদার হন সমাজের সব স্তরের মানুষ। বাঁকুড়া রামসাগর থেকে নূর ইমান মল্লিকের report, Peace News Bangla. Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।